আরে ফোনটা দিলে,
আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের একটা ছোট্ট একটা সমস্যা দেখাবো।
ফোনটা দিলে স্যার,
এটা কাজটা অনেক কম সময় হলেও সমস্যাটা কিন্তু অনেক বড়, অনেকেই বুঝতে পারেন না বা ধরতে পারেন না।
আর ফোনটা দিলে।
সেটা হচ্ছে আমাদের এই বারো ভোল্ট ডায়েট, আমাদের যে ফ্যানটাকে যে ডায়েটটা ঘোরায় এই বারো ভোল্ট ডায়েট, আমি আপনাদেরকে দেখাইতে চাইলে এই যে লাইন দিলাম, আমার চার্জার কিন্তু অন আছে, চার্জার কিন্তু চালু হয়ে গেছে।
ভালো ভালো আছো? না, অটো
এই যে দেখেন চার্জার কিন্তু লাইন আছে, কিন্তু ফ্যানটা ঘুরছে না।
অটোটা তো সমস্যা হয়েছে, ঠিক করতেছি।
এই ফ্যানটা না ঘুরলে এটা হচ্ছে আমাদের বারো ভোল্ট ডায়েটের প্রবলেম।
হ্যাঁ, চালাবো না কেন? এমনি বিএস আছে
এই যে বারো ভোল্ট ডায়েট, আমি যেটা খুলে ফেলি,
যা ভালো একটু কম যখন যায়।
কথাগুলো একটু ভালো করে আপনারা শুনবেন, খেয়াল করে শুনবেন, শুনলে আশা করি এই সমাধানটা সবাই করতে পারবেন। এই যে বারো ভোল্ট ডায়েট, আমি ডায়েটটা খুলে ফেললাম।
ওই যোগাযোগ করছি, দেয় করা যাবে। একটা আছে তা একটা একটা আছে তা দাম।
এই যে ডায়েটটা খুলে ফেললাম, ডায়েটটার সমস্যা হচ্ছে যে আটাত্তর জিরো বারো যেটা আছে, আটাত্তর বারো, এই এল আটাত্তর বারোটা যখন কেটে যায় তখন কিন্তু বারো ভোল্ট আর এখান থেকে আমরা আউটপুট পাবো না, ফ্যানটা কিন্তু ঘুরবে না। এটা পুড়ে গেলে মাপা ছাড়া যে সহজে দেখার একটু কাছে নিয়ে আসেন, এই দেখেন, এই পাতিটা কিন্তু উড়ে গেছে। আমি এখানে তো এই যে পাতিটা এখানে দেখেন পুড়ে গেছে, এটা এই পাতিটা, তা আমি এটা যদি শর্টও করে দিই এটা কিন্তু চলবে না, আর এটা যদি চেঞ্জ করে দেই তাহলে কিন্তু অবশ্যই এটা চলবে। তো অনেকে এটা চেঞ্জ করার হয়তোবা কাছে থাকে না, যদি না থাকে তখন কি করবেন? মনে করেন যে আপনার এই আটাত্তর এল আটাত্তর আপনার কাছে নাই, আটাত্তর বারো, অথবা এই আমাদের কিন্তু এইরকম ডায়েটগুলো কিন্তু পাওয়া যায়, এরকম রেডিমেড ডায়েট পাওয়া যায়। যেমন আমাদের কাছে আছে, যে আমাদের কাছে এগুলা এই যে আটাত্তর বারো যে আছে আমাদের কাছে, এটা আমরা এটা লাগা দিতে পারি। যদি এগুলো না থাকে তখন কি করবেন? এখানে আমি অনেক কাজ পাইছি এমন, এই বারো ভোল্ট, এখানে কিন্তু আমাদের বারো ভোল্ট এসি আসছে আছে এখানে, এখানে এখানে লাইন আছে দেখেন যে বারো ভোল্ট লাইন এখানে কিন্তু আমাদের আছে। বারো ভোল্ট নিচে কিভাবে আমরা, অনেকে এখানে আলাদা একটু কাছে নিয়ে এসে দেখান, এখানে চিকন তার দিয়ে আলাদা বারো ভোল্ট বের করে। অনেকে কি করে এই এসি লাইন থেকে, এই যে আমাদের এসি যে রেগুলেটরের যে তার আছে এখান থেকে বারো ভোল্ট নিয়ে আসে, এখান থেকে বারো ভোল্ট নিয়ে এসে এসি নিয়ে এসে এই আটাত্তর বারো দিয়ে ফ্যানটাকে ঘোরায়। তখন কি হয়, যদি কোনো সময়ে এটা মসফেটটা শর্ট হয়ে যায়, যেমন এটা শর্ট হয়ে গেছে, এই বডিটা মনে করেন কালার নষ্ট হয়ে গেছে, তখন কি হয় জানেন, এই, এই লাটের মাধ্যমে পুরা বডিটা কারেন্ট হয়ে যায়, পুরা বডি কারেন্ট হয়ে যায়। এখান থেকে নতুন যে ভাইরা আছেন তারা এখান থেকে কখনোই লাইন আনবেন না, এটা হচ্ছে অনেক মারাত্মক, কারণ এখানে কারেন্ট শর্ট করে মানুষ মারা যাওয়ার চান্স অনেক বেশি থাকে, অনেক দুর্ঘটনা ঘটার চান্স থাকে। সেক্ষেত্রে আপনারা এখানে আলাদা করে বারো ভোল্ট পেঁচাতে পারেন, না হলে আমার যে এটা আটচল্লিশের চার্জার, এই আটচল্লিশ ভোল্ট যে আছে আমার, এখান থেকে আমি বারো ভোল্ট নিতে পারি। দেখেন এখান থেকে আমরা বারো ভোল্ট, এখান থেকে বারো ভোল্ট নিচ্ছি আমরা, এই যে বারো ভোল্ট আছে এখানে। এখন কি করব, এটা আমার কাছে নাই, এই ডায়েট আমার কাছে নাই, সেক্ষেত্রে আপনারা চিরুনি ডায়েট যে আছে, এই চিরুনি ডায়েট, এই চিরুনি ডায়েট কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি লাগাইয়ে। আজকে শুধু আমি বারো ভোল্ট ডায়েট সম্পর্কে কথা বলবো, অন্য কোনো আপনাদেরকে ডাটা দেবো না। অনেকেই এটা পারে না, বোঝে না কি করব। সেক্ষেত্রে যদি ফ্যানটা না ঘোরে, মানে পারফেক্ট যদি না ঘোরে, তাহলে কিন্তু চার্জারটা পুড়ে যাবে অধিক গরম হয়ে। চিরুনি ডায়েট লাগাইলাম, এসি ইনপুট করলাম, এখানে এই যে মাইনাস আছে প্লাস আছে, এখানে যদি আমি এখানে লাগাই দেই দেখি ঘোরে কিনা, দেখা যায় ফ্যানটা কিন্তু ঘুরতেছে।
হ্যাঁ।
দেখেন বারো ভোল্ট, এটাতে বারো ভোল্ট বানাই ফেললাম আমি। আচ্ছা, এখন আমার কাছে চিরুনি ডায়োডও নাই, সেক্ষেত্রে আমি কি করব? চিরুনি ডায়োডও যদি আমার কাছে না থাকে, সেক্ষেত্রে এই একটা লাইন আমি দিয়ে দিলাম এখানে মাইনাসে। কি কি মাধ্যমে আপনারা করতে পারেন, এই যে সিঙ্গেল যে ডায়োডগুলো আছে, এই ডায়োডগুলো দিয়ে কিন্তু আপনারা ঘোরাতে পারবেন, বারো ভোল্ট বানাইতে পারবেন। ঘুরে দেখা যায়। এই যে আমি এটা লাইন খুলে দিলাম, ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে। এই যে লাইনটা লাগাই দিলাম, এই যে ঘুরতেছে। এই ডায়োড দিয়েও আপনারা করতে পারবেন। এই ডায়োড ব্যবহার করলে তখন এক্সট্রা ক্যাপাসিটার কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এই যে ক্যাপাসিটার আছে এখানে, এক্সট্রা ক্যাপাসিটার ব্যবহার করতে হবে। আপনারা এখানে ওই এয়ার ক্যাপাসিটারগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কন্ট্রোলারের যে ক্যাপাসিটারগুলো আছে চারশো তেষট্টি ভোল্ট চারশো সাতচল্লিশ ইউএফ এর যে যেগুলো, এগুলো ব্যবহার করতে পারেন। কারণ এখন দেখেন স্পিড কিন্তু একটু কম, আগের তুলনায় স্পিড কিন্তু অনেক কম। তো যখন আপনি এখানে ক্যাপাসিটার ব্যবহার করবেন তখন কিন্তু স্পিডটা বেড়ে যাবে। আচ্ছা, আমি আর একটা জিনিস আপনাদেরকে বোঝাই, শুধু আমি শুধু ফ্যানের বিষয়ে আজকে কথা বলতেছি, এটা হচ্ছে আমাদের একদম নতুন ভাইদের জন্য। এর আগে আমি দেখাইছিলাম যে আমাদের ডাইটার কাজ কি, এটাতে আমরা ইয়া মেজারমেন্ট করি, আমাদের চার্জারের ভোল্টটা মেজারমেন্ট করি, এটা আমি অটো বানাই রাখছি এটা। এখন যদি এইটাতে আমি লাইন দেই, এটা দিয়েও কিন্তু ফ্যানটা হান্ড্রেড পার্সেন্ট চলবে।
ফ্যানটা ঘোরে, ফ্যানটা চলে, দেখা যায়। এখানে দেখেন, এই যে এই বিশাল বড় ডায়েট লাগাইছি আমি এখানে। মূল কথা হচ্ছে আমাকে এখান থেকে যে ভোল্টটা আমরা পাইছি, এই যে এখান থেকে আমরা যে ভোল্টটা আমরা পাইছি, এই যে এখান থেকে, এটা কিন্তু এসি। এটা কেমন এসি, এটা কিন্তু এখানে আমরা কারেন্ট শর্ট করবো না, কিন্তু এখান থেকে আমি সরাসরি যদি আমি দেই, আমি আপনাদের একটা জিনিস দেখাই, এটা সরাসরি যদি আমি লাগাই ফ্যান কিন্তু ঘুরবে না। এই যে ফ্যান কিন্তু শুধু একটু লড়বে, কিন্তু ঘুরবে না, কিন্তু এই যে লড়বে। সেই জন্য আমাদেরকে এই ভোল্টটাকে নিখুঁত বারো ভোল্টের জন্য আমরা এগুলা ব্যবহার করে থাকি। তাহলে আজকে আমি একটা জিনিস আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, আমাদের এই ভোল্টেজটাকে, এটা এসি ভোল্টেজ, এটাকে আমাদেরকে ডিসি বানাইতে হবে, নিখুঁত ডিসি হতে হবে। নিখুঁত ডিসি ডিসি বানানোর জন্য আমাদেরকে ডায়েট ব্যবহার করতে হবে। আমরা এই সিঙ্গেল লাইট ব্যবহার করতে পারি, সিরুনি ডায়েট ব্যবহার ব্যবহার করতে পারি, এবং রেডিমেড যে ডায়েটগুলো কেনা আছে এগুলো আমরা ব্যবহার করতে পারি। আমার কাছে এই এল আটাত্তর বারো আমার কাছে নাই, কিন্তু আমার আমার কাছে এই যে এগুলো আমরা অ্যাভেলেবেল কিনে রাখি, কারণ ওগুলো পাল্টানোর সময় হয় না, চেঞ্জ করার সময় হয় না, আমরা এগুলো লাগাই দিই। তা আমরা এখন একটা নতুন ডায়েট বারো ভোল্ট লাগাবো, লাগানোর পরে দেখি কি অবস্থা হয়। তাহলে ভিডিওটা আমি বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনাদের বারো ভোল্ট সমস্যা, বারো ভোল্ট ডায়েটের সমস্যা হলে আপনারা দেখলেন সমাধান কী কী উপায়ে সমাধান করতে পারবেন। যাদের কাছে ডায়েট আছে তাদের ডায়েট লাগাই দেবেন, আর যাদের কাছে ডায়েট নাই তারা কীভাবে ডায়েট বানাতে পারে সেটা আমি আপনাদের বুঝাই দিচ্ছি। সিনুনি ডায়েট দিয়েও বানাতে পারবেন, সিঙ্গেল লাইট দিয়েও বানাতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সিঙ্গেল লাইট দিয়ে বানাতে গেলে আপনাদেরকে অবশ্যই কিন্তু এখানে ক্যাপাসিটার ব্যবহার করতে হবে। ক্যাপাসিটার ব্যবহার না করলে ডায়েটটা টিকবে না, ফ্যানটাও টিকবে না, ফ্যানটাও নষ্ট হয়ে যাবে, খুব দ্রুত ফ্যানটা নষ্ট হয়ে যাবে। ফ্যান তৎক্ষণিক হয়তো বা ফ্যান ঘুরবে, কিন্তু ফ্যানটা টিকবে না, ফ্যানটা নষ্ট হয়ে যাবে। তারটা অনেক খাটো, সেই জন্য ঝালাই করতে একটু সমস্যা হচ্ছে। আমাদের চার্জার কিন্তু রানিং আছে। ওকে, আমাদের কিন্তু ফ্যান কিন্তু ঘুরতেছে, এটা বারো ভোল্ট ডায়েট আমরা লাগাই ফেললাম। তো এখন এই যে তার দুইটা আছে, অনেকেই বোঝে না, যারা নতুন ভাই আছে, এই তার দুটো কোনো প্লাস মাইনাস কিন্তু নাই, কোনো প্লাস মাইনাস নাই, এখানে যে কোনো এক পাশে লাগাইলেই হয়ে যাবে। তাহলে আমাদের চ্যানেল থেকে যদি আপনারা মনে করেন যে আপনাদের শেখার কিছু আছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মূল্যবান মতামত প্রকাশ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।